এবছর হাই মাদ্রাসা পরীক্ষায় রাজ্যে প্রথম হয়েছে আলফালা ফালা মডেল ইনস্টিটিউটের শাহিদুর রহমান মালদা জেলা রামনগর বৈরাগাছি গাজল মালদার গাজলে অবস্থিত রামনগর আলফালা মডেল ইনস্টিটিউটের শাহিদুর রহমান তো শাহিদুর রহমান আটশোর ভিতরে সাতশো আটাত্তর নম্বর পেয়েছে সাতানব্বই পয়েন্ট পঁচিশ শতাংশ নম্বর পেয়েছে গোটা রাজ্যে প্রথম হয়েছে আমরা এসেছি আসার কারণ হচ্ছে যে এই মূল রাস্তা যেটা মেন রোড মালদা জেলার সেই মালদা জেলার মেন রোড পেরিয়ে শুরু গলিপথ পেরিয়ে আমবাগানের ছায় চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটা পরিবেশের মধ্যে দিয়ে আমরা ঢুকলাম আম বাগানের ভিতর আমবাগানের ভিতর ঢুকে দেখি একটা অপরূপ সৌন্দর্যে ঘেরা একটা মিশন এবং সেই মিশনটার একপাশে পাশে মসজিদ আছে আর এক পাশে আমবাগান আছে আর তার ভিতরে যে মিশনটা আছে সেই মিশনে একেবারে আগামী দিনের ভবিষ্যতরা দেশের তারকারা অবস্থিত এবং এই তারকাদের মধ্যেই গত বছর এক তারকা যিনি রাজ্যে সেরা হয়েছিলেন এবছর দু হাজার চব্বিশে এসে দুজন সেরা হয়েছে আমরা শাহিদুর রহমানকে পেয়েছি আর একটা হচ্ছে রেশমিনা খাতুন তিনি রাজ্যে আবার অষ্টম হয়েছেন তো শাহিদুর রহমানের বাবা আম বিক্রেতা মাছ বিক্রেতা আমের জেলা মালদা স্বাভাবিকভাবে এই আমের জেলা মালদাতে আম বিক্রেতা এবছর আম বিক্রেতার ছেলে রাজ্যে মাধ্যমিকে হাই মাদ্রাসায় প্রথম হয়েছে কি ভাবতে যে তুমি ফার্স্ট হবে রাজ্যে আশা ছিল বোর্ড র্যাঙ্কের পার্সেন্টেজের থেকে একটু টার্গেট বেশি ছিল তো ফার্স্ট হবে একটু আশা করিনি এর থেকে বেশি একটু পার্সেন্টেজ আশা করেছিলাম এটা বলতে পারি তোমাদের যে মিশন আলফালা মডেল ইনস্টিটিউট এখানে তো তুমি আবাসিক স্টুডেন্ট ছিলে হ্যাঁ আবাসিক কত সালে এসেছিলে এখানে আজ থেকে ছয় বছর আগে এখানে এসেছিলাম হ্যাঁ যখন এসেছিলে তোমার খরচ পড়াশোনা সবটা কি এখান থেকে হতো না বাড়ি থেকেও কিছু গাইড হতো না এখান থেকেই আমার মামা হনুনি তিনি স্কুলের মালিক স্কুলের মালিক বলতে উনি সম্পাদক এই মিশনের সম্পাদক আপনার নাম এমনি নাসরুল হক আপনি কি জানতেন যে সাইদুর রহমান ফার্স্ট হবে না আমার আশা ছিল সাহিদুর বা রেশমিনের যে কোনো একটা ফার্স্ট সেকেন্ডের মধ্যে আসবে তার মধ্যে সাই দেশছে হ্যাঁ এটা আমার আশা ছিল তো দুবছর আপনাদের মাধ্যমিক দেওয়া হলো মানে গত বছর মাধ্যমিক দিয়েছে এবছরও দিলো গত বছর র্যাঙ্ক করেছিল হ্যাঁ গত বছর আমাদের কুড়ি জনের ছিল আঠেরো জনের ব্যাচ ছিল তার মধ্যে একজন র্যাঙ্ক করেছিল মাসিউর রহমান হ্যাঁ কত ছিল র্যাঙ্ক ও টেন্থ ছিল মানে বিশাল রেজাল্ট তো গত বছর শুরু করেছেন সে দশের মধ্যে এক একজন জায়গা পেয়েছে এবছর দ্বিতীয় বছরে এসে দুজন র্যাঙ্ক করেছে অষ্টম আর প্রথম মানে রাজ্যে প্রথমটাকে তো আপনাদের মিশন তো এত গলিপথে মিশন মানে আমি আসতে গিয়ে অবাক হয়ে যাচ্ছিলাম যে মেন রোড থেকে অনেক পথ পেরিয়ে তারপরে মানে আম বাগান আমার কাছে মনে হয়েছিল যে চারিদিকে একটা প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা কিন্তু একটা নতুন যখন কেউ আসবে যে পড়ানোর জন্য তার কাছে তো এটা খুব কঠিন একটা রাস্তা হবে চিন্তিত পারবে না সেটা কি সমস্যা হয় সেটা অবশ্য কিছু সমস্যা হতে পারে তাহলে আমরা বলবো যে এডুকেশান ফার্স্ট আমরা এডুকেশানটাই কীভাবে নাচার করতে হয় এটা যখন গার্জেন বুঝবে অবশ্যই এটাকে ভালোবাসবে এবং প্রাকৃতিক সৌন্দর্যের ঘেরা খুব ভালো পরিবেশ শান্তশিষ্ট পরিবেশ পড়াশোনার জন্য আমরা মনে করি যে ওয়েল ফিটেড এটা ভালো কারণ আপনি বলছেন যে রাস্তাঘাট যাই হোক না কেন দূরবর্তী হোক বা নিকটবর্তী পড়াশোনা ভালো হলে যেখান থেকে হোক মানুষজন আসবে এটাই আমাদের ভরসা ছেলে তো ফার্স্ট হয়েছে রাজ্যে তো আপনি কতটা গাইড করেছিলেন আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে ছেলে ফার্স্ট র্যাঙ্ক হয়েছে যেহেতু আর গাইড হয়েছে মানে হোস্টেলে আবাসিক দিয়েছিলাম তো এখানে দাদারাই সব গাইড করেছে যথেষ্ট সময় ও পরিশ্রম করেছে আপনার কি স্বপ্ন ছিল যে সে রাজ্যে ফার্স্ট হবে না আমরা ভেবেছিলাম যে র্যাঙ্ক হবে কিন্তু এতটাই লাভ ভবিষ্যতে ফিরেছে এটা ভাবতে পারিনি তো মা হিসাবে তো বিশাল খুশি হওয়ার কথা যে আলহামদুলিল্লাহ অনেক খুশি বাড়িতে এবং গ্রামে প্রথম কেউ মাধ্যমিক গ্রামে আমাদের গ্রামে বর গেছি আমাদের বাড়ি এখান থেকে দুই তিন কিলোমিটার দূরে তো সবাই খুশি আচ্ছা তুমি কি হতে চাও ভবিষ্যতে একজন ডাক্তার হতে চাই এবং তারপর মানে স্পেশালিস্ট কার্ডিওলজিস্ট কার্ডিওলজিস্ট হতে চাই কোথায় আমাদের অনেকে বলে যে যারা সমাজের একেবারে মেধাবী তারা সব ডাক্তার ইঞ্জিনিয়ারের দিকেই ছুটছে অন্যান্য যে সব পেশাগুলি আছে সেগুলি ফাঁকা হয়ে থাকছে তো তোমরা ডাক্তারের দিকে ছুটছ কেন এটা আমার স্বপ্ন ছোট থেকেই প্রথম কথা আর ডাক্তারের দিকে ছুটছে কারণ এই তো মানে ডাক্তারের একটা নিজে স্বাধীনতা থাকে প্রথম কথা আপনি যেখানে যান সেখানে আপনার একটা ই থাকে এটা কি বিষয় যে বর্তমানে চাকরির বাজারটা খুব ভালো নেই তারপরে দীর্ঘদিন নিয়োগ নেই ডাক্তারি কোনোরকম রকম পাশ করে রকম যদি ঢুকে যেতে পারা যায় তা যে কোনো একটা ব্যবস্থা হয়ে যায় ব্যাপারটা কি এরকমও আছে সেটা তো আছেই ধরতে গেলে যদি বলতে পারেন এমনি ধরেন আর্টসে যদি যায় এখন তাহলে সেখানে তো রাস্তা একদম বাজে অবস্থা তো আপনারা ভালো করে জানেন আর তাছাড়া আমি সায়েন্সে যদি যাই তাহলে মানে সায়েন্স আমি নিতে পারবো এক কথাই ওটার জন্য আমি নিয়েছি প্রথম কথা আর একটা হয়তো স্বাধীনতার জন্য কি আপনি যেই জায়গাতে যান সেই জায়গাতে আপনার একটা আলাদা দাম থাকে ইলেভেনে পড়বে কোথায় ইলেভেনে এখন ভর্তি হয়েছি দিরাসাই নিট নিট কোচিং নেওয়ার জন্য তো তোমরা যে পড়াশোনা করছো এখানে পড়াশোনা করার পরে তোমাকে কোনো মিশন ডাকেনি মাধ্যমিক ভালো রেজাল্ট যখন করেছো দেখিছিল অনেক মিশনে ডেকেছিলো যেতে চাওনি না আর যেতে চাইনি নামাজ রোজা ইসলামিক কালচার কেমন হয় মিশনে না এখানে পাঁচ জক নামাজ কম্পালসারি পড়তে হয় রোজার সময় তিরিশটা রোজাই মানে সবাই করে যে যেরকম করে মানে বড়রা তো করেই আর ছোটরাও চেষ্টা করি মানে এখানে দেখছিলাম হিপসের বিভাগও আছে আবাসিক অনাবাসিক দুটোই আছে এবং ইসলামিক একটা পরিবেশ থাকে এই বিষয়টাও লেখা আছে এটা কি তুমি দেখেছ হ্যাঁ অবশ্যই তো এই যে রেজাল্ট হলো তোমার তারপরে ভবিষ্যতে ডাক্তার হবে সমাজের জন্য কি ভাবছো সমাজের জন্য ভাবছি এখানে টাইম দেব কিছু এক কথায় হওয়ার পর এখন তো আগে মানে নিজের ফিউচারের জন্য ফোকাস করছি তারপর থাকবো এখানে মানে টাইম দেবো অন্তত শহরে তো মানে যেতেই হবে ওটার জন্য শহরে তো যেতেই হবে এক কথাই তারপর এখানে দেখব কীভাবে হয় হ্যাঁ গ্রামে একেবারে আপনি কি বলবেন আপনার ছেলে আম বিক্রয় করেন মাছ বিক্রয় করেন পড়াশোনা করাতে কোনো সমস্যা হচ্ছে না তো না সমস্যা নাই কোনো সমস্যা নেই তো আপনি কতটা খুশি বা কি চাইছেন ছেলের কাছে কি চাইছেন এর থেকে আর বড়ো খুশি কী হতে পারে ছেলে বোর্ডে কী আর এক নম্বর হয়েছে এর থেকে আর বড় খুশি আর কী আছে রাজ্যে অষ্টম মাদ্রাসা বোর্ডে রেশমিনা খাতুন অনুরোধ করব আসার জন্য রেশমিনা তুমি থামবে এখানে রেশমিনা তুমি পড়াশোনাটা কিভাবে করতে আমি পড়াশোনা এখানে আবাসিক থাকতাম না বাড়িতে থেকে পড়াশোনা করেছি বাবা এসছে ডাকো তোমার বাবাকে আসুন আর একটা রেসমেন্ট তুমি যে রেজাল্ট করেছ পঁচানব্বই দশমিক তেষট্টি তো কত ঘন্টা পড়তে পড়াশোনা টাইম টেবিল মানে ধরে ছিল না যখনই পড়তে ইচ্ছা করতো পড়তে বসে যেতাম আর এমনি ছয় থেকে সাত ঘন্টা পড়তাম মেয়ে হিজাব পরে হিজাব পড়াটা ধরিয়েছে কে ও প্রথমে ছোটো থেকে এরকম একেবারে ছোটো থেকে ছোটো থেকেই আপনারা বলে করেছেন না একা একা না একা একা আমার তিন মেয়ে তিন মেয়ে ওই রকমই তিন মে হিজাব পরে তুমি হিসাব ছোটবেলা থেকেই করো কেউ বাবা মারা বলেনি না আচ্ছা এই এই যে মাধ্যমিকে অষ্টম হলে তুমি হওয়ার পরে ফোন এসছিল নাকি যে সাইদুর রহমানের মতোই মানে উপেক্ষিত থেকে গেছো উপেক্ষিতই থেকে গেছি কোন জেলা প্রশাসন বা সরকার মাদ্রাসা বোর্ড কেউ ফোন করলো না এখন পর্যন্ত করেনি সম্বর্ধনাও দেয়নি না আগামী দিনে আমরা চাইব মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মাদ্রাসায় যারা সেরা হবে তাদেরকে উৎসাহ দেবে গভর্নমেন্ট যাবতীয় খরচ তা বহন করবে সরকার আমবাগানের ছায়ার তল থেকে আলফালা মডেল ইনস্টিটিউট আজকের যে রেজাল্ট দেখিয়ে দিল বাংলাকে পরপর বছর যারা তারা যে সেরা রেজাল্ট করলো আমরা চাইব আগামী দিনে প্রতি বছর ধারাবাহিকভাবে এক থেকে দশের মধ্যে এই মিশন থাকুক আমরা এতক্ষণ ছিলাম মালদা জেলার গাজলে অবস্থিত বৈরাগাছি রামনগর আলফালা মডেল ইনস্টিটিউটে আশা